সালামু আলাইকুম। উইথ ডিউ রেসপেক্ট, আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার এই বার্তাটি দিচ্ছি। স্যার দেখেন, আপনি যেই বক্তব্যগুলো গতকালকে দিয়েছেন অনেক কিছু পজিটিভ, আবার অনেক কিছুতে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এই মুহূর্তে সেনাবাহিনীর যোগ্যতা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে যায়। কেন উঠে যায়? যে সেনাবাহিনীকে নিয়ে গেল স্বাধীনতা পরবর্তী সময়ে এত পরিমাণ গালাগালি, কথাবার্তা, সেনাপ্রধানের নিয়ে মানে এই ধরনের কটূক্তি করা, এর পাশাপাশি ক্যান্টনমেন্টের ইট খুলে ফেলবে, সেনাবাহিনীর মাথাত ঘিলু নাই, মানে যাচ্ছে তাই ভাষা প্রয়োগ করে যখন এনসিপির নেতারা কথা বলে, তখন আপনি যেই ভাষায় কথা বলছেন এটার একটা সংবিধানের মধ্যে কানেক্ট করে ফেলা উচিত। কেন কানেক্ট করে ফেলা উচিত? কারণ সেনাবাহিনী নিয়ে খুব সহজে কেউ আসলে সমালোচনা করে না। আমরা ভাবি যে দুই একটা ছোটখাটো যদি দোষ ত্রুটি থাকেও, দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি, সেনাবাহিনীকে ভালোবাসি, এই জন্য আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা করি না। কিন্তু আমাদের কাছে খারাপ লাগে যখন দেখি যে সেনাবাহিনী নিয়ে যার যা খুশি, ডিজিএফআই নিয়ে, তারপর হচ্ছে ক্যান্টনমেন্ট নিয়ে বা সেনাবাহিনীর সদস্যদেরকে নিয়ে যখন গণহারে প্রশ্ন তোলে অথবা কথা বলে, আর তখন সেই কথার বেসিসে আপনি যে অ্যান্সারটা দিচ্ছেন, এটা কি আসলে সবার বেলায় প্রযোজ্য হবে নাকি শুধুমাত্র এনসিপির নেতাদের বেলায় প্রযোজ্য হবে? যেমন আপনি বলছেন যে আপনাকে সাংবাদিকদের একটা প্রশ্ন ছিল যে এই যে গালাগালি করে, এটা নিয়ে সেনাবাহিনীর অবস্থান আসলে কি? আপনি বললেন কি যে এসব গালাগালিতে অখুশি হওয়ার কিছু নেই। আচ্ছা, এখন সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মানুষকে তাহলে কথা বলার সুযোগ আছে, এটা বাংলাদেশ, তাহলে তো যার যা খুশি সেনাবাহিনী নিয়ে এসে বলা শুরু করবে। তারপর বললেন কি, যারা এসব করছে তাদের বয়স কম। কোন অ্যাঙ্গেলে আপনার মনে হচ্ছে বয়স কম? তারা এই মুহূর্তে সবাই নাবালক তো না। বয়স কম শব্দটার অর্থ একটা হচ্ছে নাবালক। নাবালকের জন্য বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে অনেক কিছু ছাড় আছে, যে প্রাপ্তবয়স্ক হয় নাই, সে যদি একটা মার্ডারও করে তার বেলা আইনের ব্যত্যয় আছে। কিন্তু একজন সাবালকের বেলায় আসলে আইনের এই ধরনের ডেফিনেশনটা কখন তৈরি হয়েছে যে যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী। এখন সন্তান যদি বেয়াদবি করে, সন্তান যদি ভুল পথে চলে, তো সেই ক্ষেত্রে কি সন্তানকে শাসন করা গার্জিয়ানের কাজ না, নাকি মানে ছাইরা দিতে হবে যে সন্তান একদিন বড় হবে, সেই বড়টা আসলে কত বছর বয়সে হবে? তারপর বললেন যে তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে। আচ্ছা, তখন নিজেরাই লজ্জিত হবে। <laughs> মানে স্যার, বাংলাদেশে লজ্জা জিনিসটা এই জাতির ভেতর থেকে উঠে চলে গেছে। আমার কথা হচ্ছে যে সেনাবাহিনীকে নিয়ে এই মুহূর্তে কেউ যৌক্তিক হয়তো সমালোচনা করছেন, কিন্তু বিভিন্ন ব্যক্তিদের নাম মেনশন করলাম না, নাম নিলে চাকরি থাকবে না, এদের কথাবার্তা শুনলে মনে হয় সেনাবাহিনী এই মুহূর্তে একটা মূর্খার মতন অবস্থান হয়ে গেছে। মানে যার যা খুশি, রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ একটা বাহিনী, এত ভালোবাসার একটা বাহিনীকে নিয়ে গণহারে যেই বক্তব্য আসতেছে, আপনাকে নিয়েও যে বক্তব্য দিচ্ছে, এগুলার ব্যাপারে কার্যকর কোনো পদক্ষেপ না নিলে আসলে যারা এই কাজগুলা করছে তারা কি থামবে আদৌ, অথবা তাদের দেখাদেখি আরো যে 10 জন লোক এই কথা বলবে না, অথবা বললে তাদের বিরুদ্ধে যে আইন প্রয়োগ হবে না, সেইটার গ্যারান্টি স্যার আপনাকে দিতে হবে। তাহলে আপনি একটা কাজ করেন, যেরকম একটা অধ্যাদেশ তৈরি করে দিয়ে যান যে যাদের বয়স কম তারা কথা বললে সমস্যা নেই, এরা একদিন বড় হলে বুঝতে পারবে। এখন বয়স কম বলতে আমরা যাদেরকে দেখি এক একজন পাকনা পাকনা, এখন এই পাকনাদের বয়সটা কত পর্যন্ত বয়স কম হিসাবে কাউন্ট করা হয়, মানে উইথ ডিউ রেসপেক্ট আমরা জানতে চাই। কারণ বাংলাদেশে হয় কি যে রাজনীতিতে আগামী দিনে কেউ ক্ষমতায় আসবে চিন্তা করে কিছু দল সবসময় কথাবার্তা বলে, সরকার পালাবর্তনের পরে অমুকরে নিয়ে তো কথা বলে, তমুকরে নিয়ে কথা বলে, গণমাধ্যম তার বিরুদ্ধে শুরু করে দেয়, পরবর্তী সময় আবার সরকার আসলে সব পানির মতন ঝইরা যায়। তো দেশের মানুষ তো অন্তত সবকিছুতে যাই হোক সেনাবাহিনী নিয়ে কথা বলাটা আসলে খুব বেশি পছন্দ করে না। যদি সেনাবাহিনীর মধ্যে টুকিটাকি অন্যায় হয়ে থাকে, দোষ ত্রুটি হয়ে থাকে, সেগুলোর সুষ্ঠু নিরপেক্ষ বিচার আমরা চাই। যে সেনাবাহিনীর লোক বইলা বিচার হবে না, বিষয়টা তা না, সেনা আইনে তার পানিশ হতে হবে। এখন এই যে একটা পরিস্থিতি চলছে, এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না। মানে আমরা জানতে চাই যে কারা বয়স কম আর কত বছর বয়স পর্যন্ত এটা কম বয়সের কাউন্ট করা হবে। ভালো থাকুন।